নমস্কার, আজ আপনাদের জন্য আরেকটি হাউস প্ল্যান নিয়ে চলে এসেছি। আজকের প্ল্যানটি হচ্ছে two B H K house plan. খুবই সুন্দর একটি হাউস প্ল্যান, খুব ছোট্ট জায়গার মধ্যে প্ল্যানটি। তো দেখে নিই চলুন আজকে প্ল্যানটি কেমন হয়েছে। তার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকে হচ্ছে প্ল্যানটি হচ্ছে পাঁচশো পঞ্চান্ন স্কোয়ার ফিট এরিয়ার মধ্যে, এদিকে আঠেরো পয়েন্ট ফাইভ ফিট আর এদিকে হচ্ছে থার্টি ফিট এরিয়ার মধ্যে প্ল্যানটি হয়েছে। খুব ছোট জায়গার মধ্যে প্ল্যানটি হয়েছে। দুটো বেডরুম, কিচেন, টয়লেট, ডাইনিং, সিঁড়ি। তো চলুন দেখে নিই আজকে প্ল্যানটি কেমন হয়েছে। এইদিকে হচ্ছে এন্ট্রি রেখেছি সিঁড়ির নিচেটা দিয়ে, তো সিঁড়ি এদিকে আপ উঠে যাচ্ছে দোতলার উপরে, আর এই দিকটা দিয়ে আমরা এন্ট্রিটা রেখেছি। এন্ট্রি থেকে ঢুকে এদিকে হচ্ছে একটি বেডরুম আছে, এখানে দরজা আছে বেডরুমটা। আর তারপরে হচ্ছে একটি পুরো ডাইনিং আছে, ওপেন কিচেন আছে, ডাইনিংয়ের সঙ্গে কিচেনটা অ্যাটাচ আছে, ওপেন আছে, পুরো একটি ওপেন ডাইনিং আছে। এখানে একটি বেডরুম আছে, বেডরুমটি এটা দরজা। আর এখানে একটি টয়লেট আছে, জেনারেল টয়লেট, এটা দরজা। আর এই বেডরুমটিতে দুটো উইন্ডো দিয়েছি, কিচেনে একটি উইন্ডো আছে, এই বেডরুমটিতেও দুটো উইন্ডো আছে। আর ডাইনিং এখানে একটি ওপেন উইন্ডো আছে, গ্রিল দেওয়া। টোটাল দুটো বেডরুম, কিচেন, টয়লেট, সিঁড়ি। আর এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.